রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে 26শে মে রোজ রবিবার। আমরা এই মুহূর্তে আছি তায়েফে। আমরা একটু আগে তায়েফে এসে পৌঁছাইছি। সামনে এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা মসজিদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সামনে দেখতে পাচ্ছি মুসাল্লান নিসা, এখানে মহিলাদের নামাজের জায়গা। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করে। আর এদিকে হচ্ছে পুরুষদের জায়গা। আমরা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, একটু জুম করি দেখি দেখা যায় কিনা। নিচে অনেক গাড়ি ঘোড়া দাঁড়ানো আছে। তাইফে বাংলাদেশের মতো অনেক কিছু চাষাবাদ করা যায়। কৃষি দিয়ে তায়েফ অনেক বিখ্যাত। আমরা তায়েফের কিছু তরুতাজা ফল ফ্রুট দেখতে পাচ্ছি। এখানে কমলা, ব্যানানা, আপেল, তারপরে আরো অনেক ফল দেখলাম। আমাদের গ্রুপ হচ্ছে সুপুরিয়া গ্রুপ, ঠাকুরগাঁও। এই গ্রুপে আমরা এসেছি। আমরা 20 তারিখ, মেয়ের 20 তারিখ হজ পালনের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে সৌদি আরব মক্কায় এসে পৌঁছাইছি। আলহামদুলিল্লাহ। কারো কারো 2-3টা করে উমরা কমপ্লিট হয়েছে, অনেকে তওয়াফ করেছেন, অনেক আমরাও করেছি আলহামদুলিল্লাহ।
নামাজ শেষ হয়েছে তারা ওযুখানার সামনে চলে যান। হোসাইন এয়ার সার্ভিসের হজযাত্রী যারা, যাদের নামাজ শেষ হয়েছে ওযুখানার সামনে চলে যান। হোসাইন এয়ার সার্ভিসের হজযাত্রী যারা, যাদের নামাজ শেষ হয়েছে তারা ওযুখানার সামনে চলে আসুন।
আমরা এবার রওনা দিয়েছি, ধীরে ধীরে চলে যাওয়ার চিন্তা করতেছি। আমাদের গ্রুপ লিডার সামনের দিকে ডাকতেছেন, পিছনে হাজী সাহেবরা ধীরে ধীরে চলছেন। আসলে অনেকদিন ধরে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না এবং সৌদি আরবে এসেছি পবিত্র হজ পালনের জন্য। এজন্য ভাবলাম একটু আপনাদেরকে আমরা যে এসেছি এখানে জিয়ারা করতেছি, ঘুরতেছি, দেখতেছি, আপনাদেরকেও কিছু দেখাই, সেজন্যই মূলত লাইভে আসা।
যুদ্ধ হয়েছিল।
তায়েফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন ইসলাম প্রচারের জন্য।
ইসলাম প্রচারের জন্য আসছিল, মক্কা থেকে আসছিল।
তখন তাকে রক্তাক্ত করেছিলেন, দন্দন মোবারক শহীদ করেছিলেন। এই যে আমরা দেখতে পাচ্ছি মাকতাবাতু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, ওনার নামে এখানে একটা লাইব্রেরি করা হয়েছে। গেট বন্ধ দেখতে পাচ্ছি, অনেকগুলো ফটকের মধ্যে অনেকগুলো নেম প্লেট আছে, এখানে অনেক কিছু লেখা আছে আরবিতে এবং ইংরেজিতে। হ্যাঁ,
কোনো যুদ্ধ হয়েছিল কি?
তায়েফে তো যুদ্ধও হয়েছিল, তায়েফ যুদ্ধও তো আছে। এবং এছাড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখানে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন, ইসলাম প্রচারের জন্য আসছিলেন।
আসছিল।
দাঁড়ান আপনাকে একটু লাইভে দেখাই দেই, চলেন। আমাদের গ্রুপের সবাই নিচের দিকে নেমে গেছে। এটা হচ্ছে জেন্টস টয়লেট। সবাই যারা উজু নাই ভিতরে যাচ্ছেন, উজু করতেছেন। আমরা নিচের দিকে নামতেছি, টাটকা তরতাজা ফল ফ্রুট কি পাওয়া যায় একটু নেওয়ার চেষ্টা করি। অনেকে হয়তো চিন্তা করতেছেন হুজুরকে দেখতে পাই না কেন, একটু দেখাই। এই যে আমি, আলহামদুলিল্লাহ। সকলেই দোয়া করবেন। মাথার চুল কিন্তু বেশি নাই, মাথা নাড়িয়ে করে ফেলছি। হ্যাঁ, সকলের জন্য দোয়া রইল। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন। সকলে দোয়া করবেন আমাদের জন্য, হজ আল্লাহ কবুল করেন। এই যে আমার পিছনে দেখেন গেটটা দেখা যাচ্ছে, বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস। আচ্ছা।